আহ বাড়া, সারাদিন পরে বাড়া ঘুরে ঘুরে বাড়া একটু বসে বাড়া কি শান্তি রে বাড়া ফটকে। হ্যাঁ তা ঠিক বলেছো পল্টুদা, আমার তো মনে হচ্ছে হাত পাগুলো সব পড়ে গেল গো, মনে হচ্ছে বাড়া হাত পাগুলো আর নেই। হ্যাঁ রে বাড়া, আমারও তো বাড়া ওরকম মনে হচ্ছে যে হাত পাগুলো মানে শুলোচ্ছে। সারাদিন যা ঘোরাঘুরি করলাম দুজন মিলে। আরে বাল, এখানে ওই গুদবাহিনী কি করতে এসছে জিজ্ঞেস করতো কে বাড়া? কি রে ঢ্যামনা চোদা, সারাদিন তো কোনো পাত্তাই ছিল না, এখানে কি গুদ মারাতে এসেছিস এখন? হাট হাট বাড়া, এখান থেকে চলে যা বাল। না মানে হাট হাট বাল, এখানে মানে মানে চোদাতে হবে না, এখান থেকে বেরো বোকা চোদা। না মানে পল্টু, আমাকে এরম করিস না, আমি বাড়িতে বাড়া সমস্যা করে গেছি খুব, আমাকে বাড়া একটু তোরা বোঝ বাড়া ভালো করে। আর বোকা চোদা, তোকে কি বুঝবো রে বাড়া, সব বাড়া চিটিং বাজের দল বাড়া। আরে বাড়া আগে আমার কথাটা শোন রে বাড়া, তারপরে বাড়া বলিস। আচ্ছা আচ্ছা বাড়া বল বাড়া, তোর বালের কি গল্প আছে বাড়া? তাহলে শোন বাড়া আমার কি সমস্যা চলছে। হ্যাঁ রে বাড়া, কি ঢ্যামনা চোদা বাপ রে বাড়া তোর। হ্যাঁ সকালবেলা বাড়া তোদের বাড়িতে গেছি, যা না বাড়া তাই করে বললো বাড়া। সকাল সকাল কি বাড়া বালচাল শুনতে গেছি নাকি তোদের বাড়িতে আমি? হ্যাঁ রে, ওই জ্বালাতেই তো মরলাম। আচ্ছা আচ্ছা বেশ বেশ বাড়া, এক কাজ কর, হ্যাঁ সারাদিন ঘুরে ঘুরে বাড়া হাত পা সব ব্যথা হয়ে গেছে, একটু বাড়া মদ মদ হলে বাড়া ভালো হতো। যা তুই এক কাজ কর, রতনের দোকান থেকে দুটো বাংলা নিয়ে আয়, যা খাই। আচ্ছা আমি যাবো আর আসবো, তোরা বস তাহলে এখানে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাবি আর বাড়া আসবি, দেরি করিস না যেন বাড়া, যা তাড়াতাড়ি চলে যা। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে। দূর বাড়া, আমার নাম বাড়া খেঁচা। হ্যাঁ বাড়া, যে সামনে আসবে বাড়া তার বাড়া গান মারা মেরে দেবো বাড়া। পল্টুদা, খেঁচার আজকে কি হলো বলো তো? দু বোতল মদ নিয়ে আসলাম, আর হচ্ছে বাড়া খেয়ে একাই একা একাই রসতাল করে দিচ্ছে। হ্যাঁ আমি খেঁচা বাড়া, সবাইকে বাড়া খেঁচে দেবো বাড়া, যে বাড়া সামনে আসবে তাকে বাড়া গাঁড় মেরে দেবো ভালো। হ্যাঁ জীবনটা বাড়া তো গাঁড় মারা হয়ে যাচ্ছে বাড়া, গাঁড় মারতে মারতে বাড়া জীবন শেষ। যত বাড়া মনে করি বাড়া ভালোভাবে চলবো বাড়া, ততই গাঁড় মারা হয়ে যাচ্ছে জীবনে বাড়া। হ্যাঁ রে ভাই, সকালবেলা তোর বাড়িতে গেলাম বাড়া, তোর বাবা বাড়া যা না তাই বাড়া করে বাড়া আমাদেরকে বললো জানিস, বাড়া রাগ প্রচন্ড হয়ে গেছিল। কে বাড়া? আমার বাবা? ওই খানকির ছেলেটাই তো যত নষ্টের গোড়া বাড়া, জীবনটা বাড়া পুরো চুদে দিল রে বাড়া। হ্যাঁ যতই ভাবি বাড়া ভালোভাবে চলবো বাড়া, ততই বাড়া জীবনটার গাঁড় মারা হয়ে যাচ্ছে। ওই ঢ্যামনা চোদা বাবার জন্যই তো জীবনটা শেষ। আজকে বাড়া সারা দিন বাড়া গাঁড়ের ফাটানো খাটনি করিয়ে নিল বাড়া। তোদেরকে কি বলবো ভাই, জীবন মারা শেষ। ঘর মোছানো, কাপড় ধোয়া, বাজার করা, টাইম কলে জল নিয়ে আসা, সব চোদনের কাজ করিয়ে নিল। খানকির ছেলেটাকে তো বাড়া পেলে বাড়া মেরেই ফেলে দিতাম জানিস বাড়া। তবুও দেখছি খানকির ছেলেটাকে কি করা যায়। আমি যাচ্ছি দাঁড়া।
এই পল্টুদা, খেঁচা তো মনে হচ্ছে বাড়ির দিকে গেল, বাড়িতে গিয়ে আবার কোনো কেলে করবে না তো? কি জানি বাড়া কি করবে, বুঝতে পারছি না তো। এই সুসেন, এই বাড়া বেরিয়ে আয় বাড়া বলছি, আজকে তোর গাড়ি সুরসুরি দিয়ে দেবো বাড়া।
এই বাড়া রাত দুপুরে কোন বাড়ার বাল রে?
আমি খেঁচা, বেরিয়ে আয় বাড়া, বেরিয়ে আয় বলছি।
এ কি তুই?
হ্যাঁ বাড়া আমি। আমাকে বাড়া কি বোকা চোদা পেয়েছিস যে বাড়া বাড়ির সব কাজ বাজ করিয়ে নিবি? আমাকে কি বাড়া গাঁদা চোদা পেয়েছিস নাকি? যা পারবি বাড়া তাই করিয়ে নিবি।
ঢ্যামনা চুদা, রাত দুপুরে মদ মেরি বাড়ি আসছিস?
হ্যাঁ বাল খেয়েছি, তাই বাড়া কি হয়েছে বাড়া? হ্যাঁ বাড়া ওই যে বন্ধুগুলো দেখছিস, ওই তিনজনে মিলে একসাথে বাড়া মদ খেয়ে।